তিনি আমাদের সামনে অত্যন্ত সহজ সরলভাবে পরিবেশন করেছেন এবং তার নিজের ঢঙ্গে, নিজের ভঙ্গিতে, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে। এটা দরকার আছে, কারণ মানুষের সময় কম। আজকাল ই বুকের যুগ, ইলেকট্রনিক মিডিয়ার যুগ। এখন মানুষ বই পড়তে চায় না, বই বিমুখ, সবাই এখন আছে ফেসবুক, এ নিয়েই ব্যস্ত তারা। কোথায় বই পড়ে? প্রিন্টেড বই পড়ার মতো সময় তাদের নেই, আগ্রহও নেই। কিন্তু তাতে কি মনের তৃপ্তি কখনো নিবৃত্তি হয়? আসল পাঠক যার হৃদয়ের, যার আবেগ আছে, বেদনা আছে, জানার আগ্রহ আছে, সেই আগ্রহকে কি মানে কি বলা যায় উপশম করতে পারে? নো, কখনো পারে না। এখনও এই যে আমাদের ছাপার যে বই, এই বইয়ের কদর, এর প্রয়োজনীয়তা এখনও শেষ হয়নি, হবেও না। তো তারই কিছুটা সংযোজন আজকের আমাদের এই প্রিয় ভাজন লেখকের একটা ইংরেজি বই। আর একটি হচ্ছে এই কয়েকটা অধ্যায়, ছোট ছোট অধ্যায়, বলতে গেলে মহাসমুদ্রের থেকে যেন ছোট ছোট মানে আজল আজল পানি ভরে ভরে এনে আমাদের সামনে উপস্থাপন করেছেন। বলেছেন বর্জনীয়, করণীয়, আত্মশুদ্ধিকতা, এই তিনটি বিষয় এখানে মেনশন করেছেন স্পষ্টভাবে। এইগুলো কোরআন শরীফে আছে, আরও আছে, অনেক জিনিস আছে, কিন্তু সবাই যে এই বর্তমানের পরিস্থিতিকে সামনে রেখে লেখক সময় উপযোগী করে আমাদের পড়ার মতো মানে সুযোগ দিয়ে তিনি ছোট ছোট কিছু বিষয় আমাদের জীবনের জন্য অপরিহার্য, যেগুলো পড়া দরকার, সব করার কথা কিন্তু এখানে কোরআনটা সবটাই আমাদের জানার বিষয় আছে। তার থেকে আমাদের অনেক অনেক এর চেয়ে অনেক করণীয় বিষয়গুলি আছে। জিহাদের কথা আছে, রাষ্ট্রীয় বিষয় আছে, সামাজিক বিষয় আছে, ব্যক্তিগত বিষয় আছে, পারিবারিক বিষয় আছে, এমনকি প্রতিবেশীর বিষয়ও আছে। কোনো বিষয় কি বাদ আছে? আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আর কথা দরকার আছে? কোনো কিছু বাদ গেছে? কিন্তু সেই জিনিসগুলোকে বের করার জন্য আল্লাহ যে ইঙ্গিতটা দিয়েছেন, আপনারা খেয়াল করবেন, সকলের জন্য কোরআন বোঝা সম্ভব নয়। আফালা তাকিলুন আফালা তাতাফাক্কারুন, বারবার কিছুক্ষণ বলার পরেই আল্লাহ কিন্তু এই ঘোষণা দিয়েছেন। এর মানেটা কি?
এর মানে হচ্ছে কোরআন কোনো নির্বোধের জন্য নয়, যা আকল শূন্য তার জন্য কোরআন বোঝার কোনো সুযোগ নেই। কোরআন বোঝার জন্যে বিজ্ঞতা দরকার, ব্রেন দরকার, মেধা দরকার। যারা এটাকে বিভিন্ন দিক থেকে পরীক্ষা নিরীক্ষা করতে পারবে, মানব জাতিকে মানব কল্যাণে তা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারে। তো তার মধ্যে একজন মেধাবী আমি এখন আপনাদের সামনে উপস্থিত আছেন। কোরআনকে তিনি তুলে ধরেছেন। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে এখানে বোধহয় 42টা বিষয় আসছে, ও 22টা আসছে করণীয়, 11 আসছে বর্জনীয়, আর 8টা হচ্ছে উনি ওই আত্মশুদ্ধির বিষয়। সেই বিষয়গুলিকে আয়াত ভিত্তিক কোরআনের বিশিষ্ট আয়াত থেকে নিয়ে নিয়ে তিনি কিন্তু আলোচনা করেছেন। আমি মনে করি একটি মিনি তাফসির, প্রত্যেকটি আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করছেন তাফসিরের আলোকে, ওনার বর্তমান এই যুগের প্রেক্ষাপটের যে আলো, যে মানে কি বলা যায় বাতাবরণ, তারই প্রেক্ষাপটে তিনি এইগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন। একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, এখনকার যে বর্তমানে যে প্রেক্ষাপট, বিজ্ঞানের চূড়ান্ত একটি উন্নতি উৎকর্ষের যুগ, আপনারা সবাই জানেন। এই যুগের মানুষ হাজার বছরের আগের তাফসির কিন্তু তাদের কাছে মনোগ্রাহী হতে পারে না। কারণ সেই সময়ের মাওয়াত, উপকরণ, উপায়, মানে তারা এই তাফসির করার ক্ষেত্রে যা দরকার ছিল সব তাদের কাছে উপস্থিত ছিল না। যেমনটা এখন সম্পূর্ণভাবে আমরা পেয়ে যাচ্ছি, টিপ দিলেই পাচ্ছি, এখন আকাশের খবর খবর আমরা পাচ্ছি। কিন্তু 1000 বছরের আগের মুফাসসিরিনদের কাছে এই সুযোগটি ছিল। কাজে এখন সেই হাজার বছরের সেই মুফাসসিরিনদের তাফসির দিয়ে যদি একটা বর্তমানে আলোকপ্রাপ্ত মানুষগুলোকে বুঝাবার কেউ চেষ্টা করে, এই অপচেষ্টা যদি করে কেউ, সেটা কি যথার্থ চেষ্টা হবে? কাজেই এখন আমাদের তাফসির, হাদিস, কোরআন বা কোরআন শরীফ, রসুলের জীবনী অধ্যয়ন করার জন্য দরকার আছে আধুনিক মনস্ক মানুষ, যারা উভয় বিধ শিক্ষা, এক পিঠে শিক্ষা দ্বারা হবে না। এখনও দেন কোরআন শরীফ আমাদের বাজারে আছে, অনেক তর্জমা আছে, বাংলা তর্জমা, আমি অবাক লাগে। তারা এখন থেকে সেই মানে ক্লাসিক্যাল যুগ থেকে ফিরে আসতে পারেনি, আধুনিক আসতে পারেনি। তারা সাধু ভাষা কোরআন শরীফের সবার তর্জমা লাগে, পড়তে গেলে যে কি বিশ্রী লাগে, আমি হৃদয় মানে খুব মানে ছাড়িয়ে দেয় কান্দি বেশি অবস্থা। অধিকাংশ কোরআন শরীফে দেখবেন যে বাজারে আছে, সাধারণ মানুষের পরে আগ্রহ হরিয়া ভক্তি শ্রদ্ধার সঙ্গে পড়ে, পড়ে বেহেশত লাভের আশায় পড়ে, পড়ে কেন, কিন্তু পড়ে কি তারা পরিবেশন করছে এগুলো। এখনও তাদের চিন্তা চেতনার মধ্যে পরিবর্তন আসে না। এই সাধু ভাষায়, সাধু ভাষা কোনো দেশ, কোনো স্ট্যান্ডার্ড ভাষা, এটা কোনো অঞ্চলের ভাষা, কোনো জাতির ভাষা।
আমরা সাধু ভাষায় বাংলায় কোরআন শরীফ মানে আমাদের সেই আধা শিক্ষিত মানুষগুলোকে বুঝিয়ে দিচ্ছি। কেন ওই ব্যবসা মানে খোদা বিরুদ্ধে একটা বড় পুঁজি তো, যা দিমহি তো খাইবে। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ এখন নতুন নতুন কিছু উদ্ভাবনা এসছে, চলিত ভাষার জন্য চমৎকারভাবে কিছু কিছু কোরআন তর্জমা হয়েছে। এইগুলোর প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো আমরা। এখন বর্তমানে দক্ষ গ্রামে যেমন ইউসুফ কারজাইর বক্তব্য সম্পর্কে আপনারা খেয়াল রাখবেন, সাইদ নুরসির কথা আপনারা খেয়াল রাখবেন। বর্তমানে এরা হলে আধুনিক যুগের মুফাসসির, আধুনিক যুগের বড় মুজতাহিদ। একই সঙ্গে এদের সঙ্গে তাল মিলিয়ে এদের যারা কি বলতে চেয়েছে সেই জন্য অনুধাবন করার চেষ্টা করে। আর এই লেখক যে কথাগুলো লিখেছেন, আমি বলছিলাম যে অতলান্ত মহাসমুদ্রের থেকে এই কিছু এক ঘটি পানি আপনাদের সামনে পরিবেশন করেছেন। এর ভিতর দিয়েই আমরা প্রবেশ করতে পারি আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের সে মহাগ্রন্থ আল্লাহ কোরআনের মধ্যে আরও কত যে কিছু লিখেছেন। কোরআন কি একটা জিনিস যদি জিজ্ঞাসা করি আমরা, কোরআন কিসে কী ধরনের রচনা যদি প্রশ্ন করা হয়, কে এক কথা বলতে পারবো আমরা? পারবো। কোরআন কি দর্শন? কোরআন কি কবিতা? কোরআন কি ইতিহাস? কোরআন কি বিজ্ঞান? আর কোরআন কি না, সবটাই তো। এবং এটা কি ঢঙ্গে রচিত হয়েছে আপনারা লক্ষ্য করেন। কোরআন কি বিবৃতিমূলক বর্ণনা, ডিসক্রিপশন? নো, এক বক্তৃতা, ভাষণ। মহান আল্লাহর ভাষণ কার প্রতি? তার নির্দিষ্ট শ্রোতা ছিলেন রসুলুল্লাহ। খেয়াল করে সেই ঢংটা যদি আমরা বুঝতে না পারি, ধরনটা যদি বুঝতে না পারি, তাহলে কোরআন কিন্তু আমি বুঝতে পারবো না। তো আমি আশা করি আজকের যে বইটা ছোট্টর মধ্যে এই আমাদের এই সময়ের উপযোগী করে, এই ব্যস্ততার যুগে মানুষের পাঠ উপযোগী করে এত সুদৃশ্য মানে প্রচ্ছদ, আমার এক্ষেত্রে আমার মনে হয় হাই সাহেবের কিছুটা ভূমিকা থাকতে পারে। আমি তাদের জাযাকুমুল্লাহ খায়রান ফিদ্দারাইন চমৎকার হয়েছে। প্রথম হাতে ধরলেই বইটা পড়তে ইচ্ছা করে। এই যে প্রথম আকর্ষণটা, মানে love at the first sight, এটা একটা বড় জিনিস। তা আবার ছাপাটা আমি দেখলাম, তাও সুন্দর হয়েছে। আর বিষয়গুলিতে বললাম যে ওনার নিজের যে বর্তমান আধুনিক যুগের সেই তফসির দিয়ে অর্থাৎ ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে এই প্রয়োজনীয় বিষয়গুলিকে আমাদের সামনে উপস্থাপন করেছেন, এইগুলো করণীয়। আসলেই তো আমাদের এগুলো করতে হয়। কোরআন তো এই জন্যই কোরআন এখানে মানে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং বর্জনীয়। আর একটা বিষয় এখানে উনি উল্লেখ করেছেন যেটা নিয়ে বর্তমানে এই যে খানকা শরীফের মধ্যে যে বিতর্কগুলো সৃষ্টি, ওই যে আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নাফস, কথাটা বোঝেন না? হযরত আদম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করছেন, ওয়াবআস রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান ফীহিম রাসূল মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম।
কথা বুঝতে পারছেন? সেই ওয়া ইউযাক্কিহিম দিয়া এই ব্যাখ্যা করতে যাইয়া এই যে ওলামা মশাইখরা এখন কি অবস্থা সৃষ্টি করছে জানে? কারো পাঁচকল্লির টুপি হয়ে গেছে, কারো চানকল্লির টুপি, কারো কিস্তি টুপি, কারো চাপটা টুপি, কত মার্কার টুপি টুপি দেখতেছেন। এবং সেই মসজিদ দেখতে গেলে বলি এলাকার এইটা এই গ্রুপ, এইটা ওই গ্রুপ, ওইটা এই, নানা ধরনের টুপিতে বিভক্ত হয়ে গ্রুপ বিভক্ত হয়ে গেছে সব। কিন্তু তাজকিয়াতুন নাফসের উল্টা অপব্যাখ্যা করতে যায়। তাতে তাসাউফ লইয়ে, তাসাউফের কথা কোনো সে কোথাও বলেছে? তাজকিয়াতুন নাফস, এই তাজকিয়াতুন নাফসের তাজাক্কার এই অপব্যাখ্যা করতে যে এই যত পীর খানকা, যত দরবার শরীফ তৈরি হইয়া মানুষকে এই সহজ মানে ইসলামটাকে পণ্য করে এগুলা একরকমের ব্যবসা চলছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাকে দরকার কি, যে আধুনিক এই যে আজকে আত্মশুদ্ধি কী জিনিস, মানে রাজায়েল আর খাসায়েল, কতগুলো আছে রাজায়েল মানে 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 বদ, মানে কী বলা, বদ অভ্যাস, বদগুণ, এগুলো পরিহার করতে হবে। আর খাসায়েল হলো সদ্গুণ, যেগুলোকে আমরা আহরণ করতে হবে। তো সে তার কিছু মানে ইঙ্গিত উনি এই বইয়ের মধ্যে দিয়েছেন। আমি শুকরিয়া আদায় করি মানে গ্রন্থকারের, তার হায়াত দীর্ঘ হায়াত কামনা করি। আর যারা উপস্থিত তাকে উৎসাহিত করেছেন, আর আমার মতো একটা নাখান্দাকে এনে প্রধান অতিথি করেছেন, বাপরে বাপ, মানে বিশাল ব্যাপার, যার যোগ্য আমি নই। তবু আপনাদের স্নেহ, মমতা, ভালোবাসা এবং এই মজলিসে আসার আমার সৌভাগ্য, এই জন্য আপনাদের সকলকে আমি এই আয়োজক যারা আছেন, গ্রন্থকারকে আছে, আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যারা এতক্ষণ আমার এই কী বলা যায়, মানে কি বক্তব্য বলবো একে, এই বক্তব্য খুব আকাঙ্ক্ষিত বক্তব্য আমাদের জন্য নয়, হয়তো বা নয়, এটা শুনলেন ধৈর্য ধরে, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে আমি আবারও আল্লাহ শুকরিয়া আদায় করে আমার বক্তব্য এবং এই বইয়ের বহুল প্রচার কামনা করি। এবং এটা দরকার যাবে, জানি আমি যে কী অসুবিধা হয়, অথর আছে, লেখার ইয়ে আছে, কিন্তু পাবলিশার নাই। এই যে মেধাগুলো আমাদের পচে মরছে কেন জানেন? ভালো পাবলিশার আমাদের নেই। তা আজকে আল্লাহর যে পাবলিশার দেখলাম, এর মধ্যে সাতরঙ্গ আছে। তো এরা যদি আগাইয়ে আসেন তাহলে অথার আরও পাবে, আরও বই বেরিয়ে আসবে। তা আমরা আশা করি আমাদের এখানে যারা আছেন এরকম পাবলিশ করার মতো মানসিকতা আল্লাহ তৈরি করে দেব, এরকম ক্ষেত্র তৈরি করে দেব, নতুন নতুন আসপেক্ট থেকে কোরআন হাদিসকে আমরা পর্যালোচনার সুযোগ পাই। এই তৌফিক আল্লাহর কাছে চেয়ে আবার ধন্যবাদ জানিয়ে আপনাদের আবারও আমি আমার এই বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।